সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের আমি এমন একটা ম্যাজিক দেখাবো যে ম্যাজিকের মাধ্যমে এক থেকে একশো পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ তুমি মাত্র দুই সেকেন্ডে মাত্র দুই সেকেন্ডে বের করতে পারবে। তো চলো শুরু করা যাক। এই প্রথমে আমরা এগুলাকে টাইপস ভিত্তিক আকারে আলোচনা করি। টাইপস ওয়ান, টাইপস ওয়ানের আওতাভুক্ত হবে যে সকল সংখ্যার শেষে শূন্য আছে, শেষে শূন্য আছে, শেষে শূন্য আছে, শেষে শূন্য আছে এমন একটা সংখ্যা মনে করো ফিফটি। তো ফিফটির স্কোয়ার নির্ণয় করতে চাই আমরা, কিভাবে নির্ণয় করব? শূন্য বাদে যে সংখ্যাটা আছে ফাইভ, ফাইভের square করব, পেলাম হচ্ছে টোয়েন্টি ফাইভ। আর ফাইভের পরে শূন্য আছে একটা, নিব ডবল শূন্য। কি খুব ইজি না? আর হচ্ছে ট্রাই করি। মনে করো আমরা ফিফটি এর সরি মনে করো আমরা সেভেন্টি এর square নির্ণয় করতে চাই, তাহলে কিভাবে নির্ণয় করব? প্রথমে আমরা সেভেনের square নির্ণয় করব। সেভেনের square করলে কত পাই? সাতশত উনপঞ্চাশ। এবার সাতের পরে শূন্য আছে একটা, তাহলে আমরা এখানে দুইটা শূন্য নিয়ে নেব। আরও প্র্যাকটিস করি। মনে করো আমরা ওয়ান হান্ড্রেড এর square নির্ণয় করতে চাই, তো কিভাবে square নির্ণয় করব? আমরা প্রথমে একের বর্গ নির্ণয় করব। একের বর্গ করলে কত পাই? ওয়ান। আর একের পরে শূন্য আছে দুইটা, তাহলে শূন্য এখানে হয়ে যাবে ডাবল, তার মানে দুইটা শূন্য থাকলে এখানে শূন্য হবে চারটা। এবার আমরা পরবর্তী টাইপসে চলে যাই। টাইপস টু, টাইপস টু এ শেষে ফাইভ আছে এমন সংখ্যাগুলোর টাইপস টু এর অন্তর্ভুক্ত। তো মনে করো আমরা সিক্সটি ফাইভ এই সংখ্যাটার square নির্ণয় করব। তো কিভাবে নির্ণয় করতে পারি? আমরা যেটা ভাববো প্রথমে যে পাঁচ বাদে ছয়ের পরবর্তী সংখ্যাটি কত, তাহলে পাঁচ বাদে ছয়ের পরবর্তী সংখ্যা কত? সাত। আর সিক্স আর সেভেন মাল্টিপ্লাই করলে আমরা কত পাই? Forty two. এবার এই লাস্টে আমরা করব কি, এই পাঁচের বর্গ নির্ণয় করে দেব। পাঁচের বর্গ করলে কত পাই? টোয়েন্টি ফাইভ। কত হয়েছে? এবার চলো আমরা আরেকটা সংখ্যার বর্গ নির্ণয় করি যার শেষে ফাইভ আছে, মনে করো এইটটি ফাইভ এর square নির্ণয় করতে চাই। কিভাবে নির্ণয় করব? আমরা প্রথমে ভাববো পাঁচ বাদে আটের পরবর্তী সংখ্যা কত? আটের পরবর্তী সংখ্যা তো নয়, তাই না? তা এইট আর নাইন মাল্টিপ্লাই করলে আমরা কত পাবো? Seventy two.
তারপরে আমরা শেষে ফাইভের square নির্ণয় করে দেবো। ফাইভের square করলে কত পাই? Twenty five. আরও একটা প্র্যাকটিস করি। মনে করো আমরা নাইনটি ফাইভের square নির্ণয় করতে চাই, তাহলে কিভাবে করব? পাঁচ বাদে নয়ের পরবর্তী সংখ্যা কত? টেন। তাহলে নাইন আর টেন মাল্টিপ্লাই করলে কত পাবো? নাইনটি। এখন আমরা শেষে ফাইভের square নির্ণয় করে দেবো। ফাইভ square কত? Twenty five. Twenty five এখানে বসিয়ে দিব। আমাদের টু এর আলো টাইপস টু শেষ। এবার টাইপস থ্রিতে চলে যাই। টাইপস থ্রি এর আওতাভুক্ত হবে চল্লিশ থেকে ষাটের মধ্যবর্তী সংখ্যাগুলো। টাইপস থ্রি ফোরটি থেকে সিক্সটির মধ্যে এর মধ্যবর্তী সংখ্যাগুলো টাইপস থ্রি এ আলোচনা করি। তো আমরা প্রথমে আমরা টাইপস ওয়ানে দেখেছি যে কোনো সংখ্যার শেষে জিরো থাকলে কোনো সংখ্যার শেষে কিভাবে বর্গ নির্ণয় করতে হয়। যেমন এখানে ফোর, ফোরের বর্গ নির্ণয় করলে হয় সিক্সটিন, আর একটা শূন্য আছে তার মানে কি শূন্য ডাবল নিতে হয়। তেমনই ভাবে যদি আমরা সিক্সটি এর square নির্ণয় করতে চাই তাহলে সিক্স এর square করলে পাই কত? থার্টি সিক্স, আর একটা শূন্য তাহলে ডাবল শূন্য নিতে হয়। এর মধ্যবর্তী সংখ্যা গুলো এখন বর্গ নির্ণয় করা দেখি। মনে করো আমরা ফোরটি থ্রি এর square নির্ণয় করব, তো কিভাবে নির্ণয় করতে পারি? আচ্ছা, আমরা চল্লিশ এবং ষাট এর মধ্যবর্তী সংখ্যাটি কত বলতো? পঞ্চাশ। তাহলে এর যদি আমরা square নির্ণয় করি কিভাবে? ফাইভের square নির্ণয় করলে হয় টোয়েন্টি ফাইভ, আর এক ফাইভের পরে শূন্য আছে একটা, তাহলে ডাবল জিরো। চল্লিশ এবং ষাটের মধ্যবর্তী সংখ্যাগুলোর বর্গ নির্ণয় করার ক্ষেত্রে তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে সংখ্যাটা, সেটা হচ্ছে তোমার টোয়েন্টি ফাইভ। এই সংখ্যাটা অবশ্যই তোমার মনে রাখতে হবে বর্গ নির্ণয় করার জন্য। কখন? যখন আমরা ষাট এবং চল্লিশ এবং ষাটের মধ্যবর্তী কোনো সংখ্যার বর্গ নির্ণয় করব তখন মনে রাখবে এই সংখ্যাটা। তো ফোরটি থ্রি এই সংখ্যাটা প্রথমে ভাববে পঞ্চাশ থেকে কত কম? ফোরটি থ্রি সংখ্যাটা পঞ্চাশ থেকে সাত কম। পঞ্চাশ থেকে কত কম? সাত কম। তাহলে পঁচিশ থেকে সাত কম সংখ্যাটা কত? তখন আমরা এখানে বসাবো। পঁচিশ থেকে সাত কম সংখ্যাটা কত? এইটিন। তারপরে আমরা লাস্টে করব সেভেনের square নির্ণয় করে দেবো। সেভেনের square করলে কত পাই? Forty nine. চলো আরো প্র্যাকটিস করি। মনে করো আমরা ফোরটি এইটের square নির্ণয় করতে চাই, তো কিভাবে নির্ণয় করব? প্রথমে ভাববো এই ফোরটি এইট সংখ্যাটা পঞ্চাশ থেকে কত কম? নিশ্চয়ই টু কম। তাহলে এই টোয়েন্টি ফাইভ থেকে টু কম এই সংখ্যাটা কত পাবো? Twenty three. আমরা শেষে এই টু এর square নির্ণয় করে দেব। টু এর square করলে কত পাই? ফোর। বাট সাবধান, এটা মনে রাখবে যে সিঙ্গেল ডিজিট বসানো যাবে না, আমরা ডাবল ডিজিট বসাবো, ডবল ডিজিট বসাবো। তাই টু এর square করলে ফোর হয়, ফোর না লিখলে আমরা জিরো ফোর লিখবো।
চলো আরেকটা প্র্যাকটিস করি। মনে করো আমরা ফোরটি এইটের স্কোয়ার, ফোরটি নাইনের স্কোয়ার নির্ণয় করতে চাই, তো কিভাবে নির্ণয় করব? ফোরটি নাইন সংখ্যাটা পঞ্চাশ থেকে কত কম? এক কম, তাই তো? তাহলে এক কম, তাহলে টোয়েন্টি ফাইভ থেকে এক কম সংখ্যাটা কত? Twenty four. Twenty five থেকে এক কম সংখ্যাটা টোয়েন্টি ফোর। আমরা শেষে এই ওয়ানের স্কোয়ার নির্ণয় করলে পাই কত? ওয়ান, কিন্তু ওয়ান লেখা চলবে না, লিখব জিরো ওয়ান। তো আমরা তো ভাবলাম যে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে এই সংখ্যাগুলোর বর্গ নির্ণয় করা শিখলাম, কিন্তু যদি মনে করো যে পঞ্চাশের উপরে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে চাই, যেটা পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, তখন কিভাবে ঘটবে? অনেকটা আগের নিয়মে, এই নিয়মে সেম হবে। মনে করো আমরা ফিফটি ফোরের স্কোয়ার নির্ণয় করতে চাচ্ছি, যেটা পঞ্চাশের চেয়ে বড়, তাহলে পঞ্চাশের চেয়ে কত বেশি? এই ফিফটি ফোর সংখ্যাটা পঞ্চাশ থেকে কত বেশি? ফোর বেশি। তাহলে টোয়েন্টি ফাইভ থেকে ফোর বেশি সংখ্যাটা কত? Twenty nine. এবার আমরা শেষে ফোরের স্কোয়ার নির্ণয় করে দেবো। ফোরের স্কোয়ার করলে কত পাই? সিক্সটিন। আর একটা প্র্যাকটিস করি, চলো। মনে করো আমরা ফিফটি এইটের স্কোয়ার নির্ণয় করতে চাই। ফিফটি এইট সংখ্যাটা পঞ্চাশ থেকে কত বেশি? পঞ্চাশ থেকে কত বেশি? পঞ্চাশ থেকে এইট বেশি। তাহলে পঁচিশ থেকে আট বেশি সংখ্যাটা কত হবে? Thirty three. এবার শেষে এইটের স্কোয়ার নির্ণয় করলে কত পাবো? Sixty four. এবার আমরা চলো পরবর্তী টাইপসে চলে যাই। টাইপস ফোর। টাইপস ফোরের আওতাভুক্ত হবে নাইনটি থেকে একশোর মধ্যবর্তী সংখ্যাগুলো। এর বর্গ নির্ণয় করা আমরা কিভাবে নির্ণয় করব? মনে করো আমরা নাইনটি ফোরের স্কোয়ার নির্ণয় করব। প্রথমে আমরা ভাববো নাইনটি ফোর সংখ্যাটা একশো থেকে কত কম? নাইনটি ফোর সংখ্যা থেকে একশো থেকে ছয় কম। তাহলে আমরা নাইনটি ফোর থেকে এই ছয়টা মাইনাস করে দেব, কত পাবো? Eighty eight. শেষে সিক্সের স্কোয়ার নির্ণয় করে দেব, কত পাবো? Six six thirty six. মনে করো আমরা নাইনটি এইটের স্কোয়ার নির্ণয় করতে চাই, তো কি ভাববো? নাইনটি এইট সংখ্যাটা একশো থেকে কত কম? দুই কম। তাহলে নাইনটি এইট থেকে যদি দুই আমরা মাইনাস করি তাহলে কত পাবো? Ninety six. এবার শেষে টু এর স্কোয়ার নির্ণয় করবো। টু এর স্কোয়ার নিলে ফোর হয়, বাট সিঙ্গেল ডিজিটে আমরা বসাবো না, জিরো ফোর বসাবো।
এবার আরেকটা সংখ্যা মনে করো আমরা নাইনটি ওয়ানের square নির্ণয় করতে চাই, কিভাবে নির্ণয় করব? নাইনটি ওয়ান সংখ্যাটা একশো থেকে কত কম? নাইন কম। তাহলে আমরা নাইনটি ওয়ান থেকে যদি আমরা নাইন মাইনাস করে দিই তাহলে আমরা কত পাবো? Eighty two. শেষে আমরা নাইনের square করে দিব, নাইনের square করলে কত পাই? Nine nine eighty one. তো তোমরা সহজে বুঝতে পারছো নিশ্চয় টাইপসগুলো। এবার আমরা সর্বশেষ টাইপসে চলে যাই, যেগুলো types one, types two, types three, types four এর আওতাভুক্ত হবে না। সেই ক্ষেত্রে আমরা কি করব সেগুলো আমরা টাইপস ফাইভের ভিতরে ফেলে দিই, এগুলো আলোচনা করি। টাইপস ফাইভ, মনে করো আমরা থার্টি ফোরের square নির্ণয় করতে চাই, যেগুলা types one two three four এর মধ্যে ছিল না। তাহলে কি করব আমরা তিনটা স্লটে ভাগ করে নেব। আমরা ফার্স্ট সর্বডানের যে ডিজিটটা ফোর, এই ফোরের square নির্ণয় করবো। ফোরের square করলে আমরা কত পাই? সিক্সটিন। সিক্সটিনে সিক্স বসাবো আর হাতে এক থাকবে, মানে ক্যারি করবে ওয়ান, ক্যারি করবে ওয়ান। এবার আমরা এই থ্রি ফোর আর এই টু স্কোয়ারের টু এগুলো মাল্টিপ্লাই করে দিব। থ্রি থ্রি আর ফোর মাল্টিপ্লাই করলে কত হয়? টুয়েলভ। টুয়েলভ আর টু মাল্টিপ্লাই করলে কত হয়? Twenty four. Twenty ফোরের টোয়েন্টি ফোর আর এই যে ক্যারি করবো আগের ক্যারি করা ওয়ান, তাহলে এটা যোগ করলে কত হবে? Twenty five. Twenty ফাইভের ফাইভ নামাবো আর ক্যারি করবে প্লাস টু। এবার আমরা শেষে থ্রি এর square নির্ণয় করব। প্রথম যে সংখ্যাটা থাকবে থ্রি এর square নির্ণয় করলে কত পাই? নাইন। নাইন আর হাতের ক্যারি করা টু যদি আমরা যোগ করে দিলে কত পাবো? ইলেভেন। কত হয়েছে? এবার মনে করো আমরা সেভেন্টি এইটের square নির্ণয় করতে চাই, কিভাবে নির্ণয় করব? তিনটা স্লটে ভাগ করি। প্রথমে আমরা এইটের square নির্ণয় করবো। এইটের square করলে কত পাই? Sixty four. সিক্সটি ফোরের ফোর নেব আর ক্যারি করবে প্লাস সিক্স। এবার সেভেন এইট আর টু মাল্টিপ্লাই করবো। সেভেন এইট আর টু মাল্টিপ্লাই করলে কত পাই? সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন দ্বিগুণে হয় কত? একশো বারো। একশো বারো আর ক্যারি করা সিক্স যোগ করলে কত পাবো? একশো আঠারো। একশো আঠারো নামাবো কত এখানে? তো একটা ডিজিট, সিঙ্গেল ডিজিট বসবে। একশো আঠারোর এইট নামাবো আর ক্যারি করবে প্লাস ইলেভেন। এবার আমরা সাতের বর্গ নির্ণয় করব। সাতের বর্গ নির্ণয় করলে কত পাই? সাত সাত উনপঞ্চাশ। উনপঞ্চাশ আর ইলেভেন যদি আমরা অ্যাড করে দিই তাহলে কত পাবো?
সিক্সটি। এবার মনে করো আরো একটা সংখ্যার বর্গ নির্ণয় করি। মনে করো আমরা টোয়েন্টি এইটের স্কোয়ার নির্ণয় করতে চাই, কিভাবে করব? তিনটা স্লটে ভাগ করে নিই। আমরা প্রথমে এইটের স্কোয়ার নির্ণয় করি। এইটের স্কোয়ার করলে কত পাবো? সিক্সটি ফোর। সিক্সটি ফোরের ফোর নামাবো, ক্যারি করবে প্লাস সিক্স। তো এখন আমরা টু এইট আর এই টু স্কোয়ারের টু মাল্টিপ্লাই করব, কত পাবো? আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, আর বত্রিশের ছয় আমরা যোগ করলে পাবো আটত্রিশের এইট নামাবো, ক্যারি করবে থ্রি, ক্যারি করবে থ্রি। এবার আমরা এই টু এর স্কোয়ার নির্ণয় করবো। টু এর স্কোয়ার করলে কত পাই? ফোর। ফোর আর এই ক্যারি করা থ্রি যদি যোগ করে দিই তাহলে কত পাবো? সেভেন। এভাবে আমরা এক থেকে একশো পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ মাত্র দুই সেকেন্ডে সমাধান করতে পারবো। আশা করি আজকের ক্লাসে তোমরা অনেক এনজয় করেছ। পরবর্তী ক্লাস পেতে, আরো মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গণিত শিখো আনন্দের সাথে। আল্লাহ হাফেজ।